পদ্মা সেতুর সর্বশেষ স্প্যানও এরই মধ্যে প্রস্তুত হয়েছে। তো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক। পদ্মা সেতুর সর্বশেষ ৪১তম স্প্যানের কাজ ২৩ নভেম্বর সোমবার সম্পন্ন হয়েছে। ২এফ নামের সর্বশেষ ৪১তম স্প্যানটি মাওয়ার কুমারভোগ ইয়ার্ডের রংসহ সকল কাজ শেষ হয়েছে। এটি এখন খুঁটির ওপর স্থাপন উপযোগী, তাই জেটির কাছে নিয়ে আসা হয়েছে একে। সেতুর গুরুত্বপূর্ণ এই স্প্যানের কাজ সম্পন্ন হওয়ার প্রকল্প এলাকায় উৎসব আমেজ বিরাজ করছে। করোনার কারণে চীনে শেষ দুই স্প্যান আটকে যায়। অবশেষে চীনের পরিস্থিতি উন্নতি হওয়ায় স্প্যান তৈরি সম্পন্ন হয়ে সমুদ্রপথে মাওয়ায় আনা হয়। এরপর শুরু হয় ফিটিংয়ের কাজ। ওয়েল্ডিং ঘষা মাজার পর কালার শপে নেওয়া হয়। পদ্মা সেতু নির্বাহী প্রকৌশলী দেওয়ান মোহাম্মদ আব্দুল কাদের বলেন, এটি কত যে ভালো লাগার ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সবচেয়ে কঠিন কাজগুলোই সম্পন্ন হওয়ার তৃপ্তিই আলাদা। তাই প্রকল্প সংশ্লিষ্টদের মাঝে বিশেষ আনন্দ। সেতুর বড় একটি ধাপ অতিক্রম করল। চূড়ান্ত রং করার পর ২৩ নভেম্বর সোমবার বিকেলে সবশেষ স্প্যানটিও জেটিতে নিয়ে আসা হয়। বিজয় দিবসের আগেই মাওয়া প্রান্তের ১২ ও ১৩ নম্বর খুঁটির ওপর এই ৪১তম স্প্যানটি বসার কথা রয়েছে। এছাড়া চলতি নভেম্বরের শেষের দিকে ১০ ও ১১ নম্বর খুঁটিতে ৩৯তম স্প্যান ও ২রা ডিসেম্বর ১১ ও ১২ নম্বর খুঁটিতে ৪০তম স্প্যান স্থাপনের কর্মসূচি নেওয়া হয়েছে। ইতিমধ্যে সেতুর ৪১টি স্প্যানের মধ্যে ৩৮টি স্প্যান বসে ৫,৭০০ মিটার দৃশ্যমান হয়েছে। ৬,১৫০ মিটার দীর্ঘ এই সেতুর এখন আর মাত্র ৪৫০ মিটার দৃশ্যমান হওয়ার বাকি। স্প্যান বসানোর পাশাপাশি সেতুর অন্যান্য কাজও দ্রুত এগিয়ে চলছে। ৬.১৫ কিলোমিটার দৈর্ঘ্যের দ্বিতল পদ্মা সেতুতে মোট ৪২টি খুঁটি নির্মাণ করা হয়েছে। এর উপর ৪১টি স্প্যান বসবে। এর মধ্যে জাজিরা প্রান্তে ২০টি স্প্যান বসানো হয়ে গেছে, আর মাওয়া প্রান্তে ১৬টি স্প্যান বসানো হয়েছে। আর একটি স্প্যান বসেছে জাজিরা ও মাওয়া প্রান্তের মাঝামাঝি। আর স্প্যান বসানো বাকি আছে ৩টি। ২০১৪ সালের ডিসেম্বরে পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু করা হয়। দেওয়ান মোহাম্মদ আব্দুল কাদের জানান, পদ্মা সেতুর সর্বশেষ স্প্যান ২এফ প্রস্তুত এখন। এটি খুঁটিতে ওঠানোর উপযোগী করে মাওয়ায় কুমারভোগ ইয়ার্ডে জেটির কাছে রাখা হয়েছে। চলতি মাসেই একটি এবং আগামী মধ্য ডিসেম্বরেই আগেই বাকি স্প্যান দুটি স্থাপন হলে সেতু পুরোপুরি দৃশ্যমান হবে। স্থানীয় সংসদ সদস্য অধ্যাপিকা সাগুফতা ইয়াসমিন এমিলি বলেন, এটি বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে একটি বড় অর্জন। শত প্রতিকূলতা সত্ত্বেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহসিকতার স্বপ্ন আজ বাস্তবায়ন হতে সময়ের ব্যাপার মাত্র। আর এটি খুলে দেওয়া হলে দক্ষিণাঞ্চলের মানুষদের ভাগ্য বদলে যাবে। দেশের অর্থনীতির চাকা বেগবান হবে, যা দেশের জন্য এক যুগান্তকারী অধ্যায় রচিত হবে। বিশ্ব ব্যাংকের সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজস্ব অর্থায়নে সেতু বাস্তবায়ন করার ঘটনায় বাঙালি জাতি আজ বিশেষ এক মর্যাদায় স্থান করে নিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।